আমার বাগানে কিরকম হইতেছে এবং আপনার বাগানে কিরকম হইতেছে আমি কিন্তু সরাসরি দেখার জন্য কিন্তু আজকে চলে আসছি।
হুম, মিল পাইছেন কিনা শতভাগ?
অবশ্যই ফ্যামিলি সাইজ মানে বাজারে
এখানেও আছে কিছু, উপরেও। এই যে, এই যে দেখেন কি পরিমাণ।
একদম মানে বিশ্বস্ত একটা যদি নার্সারি থাকে, এটা হচ্ছে হক এগ্রো ফার্ম নার্সারি। এটা হচ্ছে যে মানে কোনো ইয়ে না, আমার নিজের একদম মন থেকে কিন্তু বলা, কারণ এটা আছে আমি এটার কথা এবং কাজে একদম মিল পাইছি।
জি, আপনি আমাদের কাছ থেকে অনেক চারা গাছ নিয়ে বাগান করেছেন এবং আপনার প্রতিষ্ঠানের নাম হচ্ছে আমিগো এগ্রো ফার্ম।
এগ্রো ফার্ম।
সেই এগ্রো ফার্মের মালিক, অনেক মিডিয়া আপনি ইন্টারভিউ দিয়েছেন, আমি দেখেছি।
জি জি
সব মিলে কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনি বাগান করছেন,
বাগান করছি। বাগান যখন প্রথম শুরু করছি আমি, তখন কিন্তু আমি শুরু করছি যে পেয়ারা চাষ করব, কিন্তু আমি একটা ভুল জাত নিয়ে কিন্তু শুরু করছিলাম।
হ্যাঁ, শুরু গল্পটা একটু বলেন। আচ্ছা আচ্ছা, সে জাতটা কোথা থেকে নিছেন? নাম বলবেন না, বাট কোথা থেকে, কোন অঞ্চল থেকে নিছেন?
এটা হচ্ছে যে আমি জীবননগর থেকে নিয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা,
তখন আসলে ফেসবুক খুললে খুব চমকপ্রদ ভিডিও কিন্তু ছিল, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা
আর ওইটা জাতটা ছিল হচ্ছে যে সুপার 10।
আচ্ছা, নাম বলার দরকার নেই কোনো কিছু, আমি অন্য প্রতিষ্ঠান।
আচ্ছা, না না বলতে হবে ভাই, না বলতে হবে কেন জানেন, আসলে একটা বাগান কিন্তু যখন খামারি করে, এটা একটা অনেক সময় যায়, শ্রম যায়, ঠিক আছে।
হ্যাঁ, জি জি,
এখন যদি আশানুরূপ ফল টল না পায় তখন কিন্তু একটু খুবই ঝামেলা, ঠিক আছে।
খুবই খারাপ লাগে।
এখন আমি কিন্তু তখন ফলটা হচ্ছে যে ফলের সাইজটাও সুন্দর না, কিন্তু ফলটা ওজন বেশি, মানে এটা এক একটা 700-800 গ্রাম হয়ে যায়।
হুম হুম,
মার্কেটে কিন্তু আবার 700-800 গ্রামের পেয়ারা কিন্তু চালাইতেও ঝামেলা।
ফলটা খায় না, রাইট।
একটা মানুষ চাচ্ছে ফ্যামিলি সাইজ, যেটা মনে করেন 3টাই কেজি হবে, এটা সবচাইতে ইয়া, আর হয়তো একটু সুন্দর সাদা।
পরবর্তী চারাগুলো আমাদের কাছ থেকে নিয়েছিলেন, সেটা যদি বিষয় একটু বলতেন।
হ্যাঁ, পরবর্তীতে চারা, এরপর আপনার থেকে প্রথম মনে হয় আমি 600 চারা নিয়েছিলাম।
হ্যাঁ,
এরপরে টোটাল নিতে নিতে তো 3500-এর উপরে চারা আপনার থেকে নিছি।
কি জাত নিয়েছিলেন?
এটা হচ্ছে গোল্ডেন এইট,
গোল্ডেন। ফল কেমন হয়েছে?
মাশাআল্লাহ। ওটা তো মানে ফল তো প্রচুর আসে, মানে এত পরিমাণ ফুল আসে, এত পরিমাণ ফল, আর ফলগুলার সাইজগুলো যখন সুন্দর, বাগানে আসলে কিন্তু আমাদের বাগানে অনেক ভিজিটর আসে, কিন্তু প্রথমেই পেয়ারা ধরে ধরে ছিঁড়া শুরু করে।
আচ্ছা, আমাদের কাছে যেভাবে ফল আছে, যে সাইজ আকৃতি, আপনার কাছে সেমন একই রকম হয়েছে কিনা ফলগুলো?
হ্যাঁ হ্যাঁ, একই রকম, একই রকম, একই রকম।
ফলগুলো দেখান তো। এই যে, এই দেখি, এই গাছে ফল আছে, এই যে নিচে আছে প্রচুর।
এই দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু একদম পুরো সাদা হয় তো, মানে দেখতে একদম পুরো ফ্যামিলি সাইজ, মানে বাজারে
হুম হুম, এখানেও আছে কিছু, উপরেও। এই যে, এই যে দেখেন কি পরিমাণ ফল। তো আপনার বাগানে ঠিক এইভাবে ফল আসছে কিনা?
সাদা। হ্যাঁ, ফল আসছে।
চারা গাছ যে আপনার আমাদের কাছ থেকে নিয়েছেন প্রায় 3500 বললেন, প্রতারিত হন নাই তো ভাই?
হ্যাঁ, না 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 ভাই, মানে আমাকে যখন আমাদের এলাকায় আসি, যখন বলে যে চারা কোথেকে নেন, আমি সবাইকে কিন্তু বলি যে হক এগ্রো ফার্ম নার্সারি থেকে, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ। আমার আপনি ইন্টারভিউ একবার বলছিলেন একটা মিডিয়াতে যে আমি ঝিনাইদহ থেকে চারা গাছ নিয়েছিলাম।
জি জি, মানে আমার দেখেন, আপনি আমাকে তো বলছেন যে ওই যে চারাটা নিয়ে প্রতারিত হয়েছি ওইটার নামটা বলতে না, তাই আমি বলছি যে না, বলতে হবে।
হুম, জি,
এবং যে চারাটা করলে মানুষের সুবিধা হবে, বাণিজ্যিক সাফল্য আসবে, ওইটারও কোত্থেকে আমি নিছি, এটা অথেন্টিক।
হুম,
যা মনে করেন বাজারেও কিন্তু অনেক জায়গায় বলে আমরা গোল্ডেন এইট, গোল্ডেন এইট, ঠিক আছে?
হুম হুম হুম
আর আসলে ভয় লাগে, কারণ সময় কিন্তু অনেক চলে যায়, ঠিক আছে?
100%, 100%।
যেহেতু মানে আমি জানি যে আপনার এখানে অথেন্টিক আছে, এর জন্য মানে আপনার থেকে আমি সবসময় নিছি। এবং সরাসরি আমার বাগানে কিরকম হইতেছে এবং আপনার বাগানে কিরকম হইতেছে আমি কিন্তু সরাসরি দেখার জন্য কিন্তু আজকে চলে আসছি।
মিল পাইছেন কিনা? শতভাগ মিল পাইছেন, সন্তুষ্ট তো আমাদের কাছ থেকে চারা নিয়ে আপনি?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই সন্তুষ্ট, অবশ্যই সন্তুষ্ট। এবং আমাদের এলাকায় অনেকে যে আমাদের বাগান করতে আগ্রহী, ঠিক আছে? ওরা কিন্তু আমাকে বলে যে ভাই আপনি চারা করেন না। আচ্ছা ভাই, চারা করার মতো আমার সময় নাই, আমি বাগান নিয়ে যেভাবে পড়েছি, আপনি চাইলে মানে নাজমুল ভাইয়ের সাথে কথা বলেন।
জি। এখনকার প্রজন্ম চাকরির পেছনে খুব দৌড়চ্ছে, বিদেশে প্রবাসে যাওয়ার চেষ্টা করছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা যদি এই আধুনিক চাষে আসে তারা কি এখান থেকে ভালো কিছু পাবে কিনা ফিডব্যাক?
আচ্ছা হ্যাঁ, কৃষি সেক্টর কিন্তু খুবই সম্ভাবনাময় একটা সেক্টর, ঠিক আছে? কিন্তু জাতটা হইতে হবে একদম অথেন্টিক 100%।
100% রাইট।
যদি, কারণ আমি তো কিন্তু প্রথম এক বছর আমি কিন্তু ধাক্কা খাইছি, এক বছর ধাক্কা খাওয়ার পরে কিন্তু তারপর যখন আমি এটা শুরু করছি তখন কিন্তু আমার কাছে মনে হচ্ছে না এটা আসলে সম্ভব সবকিছু, কিন্তু অথেন্টিক জাতটা হইতে হবে।
হুম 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 মানুষ যদি আপনার এলাকার কথাই বলি, বারিয়ারহাট আপনার এলাকা, চট্টগ্রাম অঞ্চলের মানুষ কি আমাদের হক এগ্রো ফার্ম নার্সারি থেকে চারা গাছ সংগ্রহ করতে পারে কিনা নিঃসন্দেহে?
হ্যাঁ অবশ্যই পারে, মানে এটা হচ্ছে একদম না না প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই।
তারা প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
কারণ এটা হচ্ছে যে আমি কিন্তু প্রথমে যখন এটা অনলাইনে আমি কিন্তু আপনার থেকে প্রথম 600 চারা নিয়ে কিন্তু আমি ইয়ে করছি, দেখলাম যে একদম কথায় কাজে সবকিছু মিলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপর কিন্তু আমার আসলে কোনো ইয়াই ছিল না, কারণ আমি আপনাকে অর্ডার দিছি, আপনি কিন্তু চারাও পাঠিয়ে দিচ্ছেন, ঠিক আছে?
100% পাঠাইছে।
এটাই।
তো কুরিয়ারের মাধ্যমে আমরা চারা গাছ পাঠিয়ে থাকি, আপনি জানেন যে দীর্ঘদিন যাবত আমরা এটা করে আসছি।
জি জি,
তো অনেকে ভয় পায় যে চারা গাছ অর্ডার করলে বা টাকা পেড করলে আসলে চারা গাছ পাঠাবে কিনা, এই বিষয়ে কি বলবেন চট্টগ্রামবাসীর উদ্দেশ্যে আর কি?
না না না, একদম মানে বিশ্বস্ত একটা যদি নার্সারি থাকে, এটা হচ্ছে হক এগ্রো ফার্ম নার্সারি। এটা হচ্ছে যে মানে কোনো ইয়ে না, আমার নিজের একদম মন থেকে কিন্তু বলা, কারণ এটা আছে আমি এটার কথা এবং কাজে একদম মিল পাইছি।
জি, Thank you, অনেক অনেক ধন্যবাদ নাসিদ ভাই।
ধন্যবাদ নাজমুল ভাই, আপনার বাগানের জন্য শুভকামনা, ঠিক আছে? আমার বাগানের জন্য একটু আপনার ইয়ে করবেন আর কি, দোয়া করবেন যাতে করে।
Thank you, thank you. অবশ্যই না, আপনাকে তো সবসময় পরামর্শ ফোনে ফোনে দিয়ে আসছি বা যে কোনো প্রয়োজনে আমি কিন্তু ছিলাম সবসময় পাশে।
জি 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 জি, আচ্ছা।
thank you ভাই, ইনশাল্লাহ সেটা সবার জন্য।